সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পবিত্র রথযাত্রা পড়েছে এবছর 2024 সালে ৭ই জুলাই এবং জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই খেতে হবে এই খাবারগুলি এবং সকলে আপনারা সারা বছর ভালো থাকবেন, সুস্থ থাকবেন যদি এই খাবারগুলি আপনারা এই পবিত্র রথযাত্রার দিন গ্রহণ করেন। তবে আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যদি এই পবিত্র রথযাত্রার দিন খাবারগুলি গ্রহণ করেন তাহলে আপনাদের কিন্তু আর্থিক সংকট এবং পরিবারে আর্থিক সংকটের সম্মুখীন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা কিন্তু পরিবার থেকে কাটিয়ে উঠতে পারবেন। সেই সঙ্গে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এবং জগন্নাথ দেবের কৃপা থাকবে আপনাদের ওপর। দেখুন বন্ধুরা, বৈদিক ক্যালেন্ডার অনুসারে জগন্নাথ রথযাত্রা ৭ই জুলাই সকাল ৮টা ৫ মিনিটে শুরু হবে ২০২৪ সালে। অর্থাৎ রথযাত্রার তারপর দুপুর ১২টা ১৫ মিনিটে পুনরায় শুরু হবে এবং ১টা ৩৭ দুপুর পর্যন্ত চলবে। এই জনপ্রিয় উৎসব রথযাত্রা বহু শতাব্দী ধরে চলে আসছে। তবে দ্বাদশ শতাব্দীতে শুভ উৎসব শুরু হয়েছিল বলে মনে করা হয়। তো বন্ধুরা, দিনের এই উৎসব, নদিনের এই উৎসবে ভগবান জগন্নাথ তার ভাই ভগবান বলভদ্র, বোন সুভদ্রা জগন্নাথ মন্দির থেকে বিরাট বড় কাঠের রথে চড়ে এবং গুড়িচা মন্দিরে যান। সেখানে তারা ৯ দিন ধরে থাকবেন। এটি শুধু উৎসব নয়, বরং এটি ভারতের একটি সৌন্দর্য সংস্কৃতির মেলবন্ধন। এই দিন জগন্নাথ দেবের শত শত ভক্তেরা এবং ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য রথের দড়ি টেনে থাকেন এবং নিয়মিত পুজোর পাশাপাশি এই ৩ দিন ভগবানকে ৫৬ ধরনের ভোগ নিবেদন করা হয়, যা ৫৬ ভোগ নামে কিন্তু পরিচিত। আসুন দেখে নেওয়া যাক যে সেই রকম কিছু ঐতিহাসিক জনপ্রিয় খাবার এবং ভক্তদের এই সময় দেওয়া হয়ে থাকে। রথযাত্রার সময় অবশ্যই এই খাবারগুলি একবার খেয়ে দেখতে পারেন, তাহলে জগন্নাথ দেবের আশীর্বাদ আপনাদের ওপর সর্বদা থাকবে। আপনারা যে কোনো এই খাবারগুলির মধ্যে একটি খাবার অবশ্যই খাবেন। তবে এই খাবারগুলি কি কি সেটা একবার শুনে নিন। দেখুন, ডাল ও চালের মিশ্রণ তৈরি হয় শুদ্ধ দেশি ঘি দিয়ে একটি ভগবান জগন্নাথকে নিবেদন করা হয়। ৫৬ ভোগের মধ্যে একটি অন্যতম ভোগ। pouranik গল্প অনুযায়ী জগন্নাথ দেব মিষ্টি খেতে খুবই ভালোবাসতেন। তার জনপ্রিয় মিষ্টি হলো পোড়া পিঠে। চালের গুঁড়ো, নারকেল গুড়, এলাচ দিয়ে তৈরি এবং প্যানকেকের মতো দেখতে এই পিঠেটি। তারপরে আরেকটি জগন্নাথ দেবের খুব প্রিয় খাবার, সেটি হচ্ছে খিচুড়ি। সকলের পরিচিত খিচুড়িকে উড়িষ্যাতে বলা হয় খেচুড়ি। ডাল ও চালের মিশ্রণ যা তৈরি হয় শুদ্ধ দেশি ঘি দিয়ে, এটি ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করা হয় ৫৬ ভোগের মধ্যে একটি।
তারপরে পোড়া পিঠে। pouranik গল্প অনুযায়ী জগন্নাথ দেব মিষ্টি খেতে খুবই ভালোবাসেন। তার প্রিয় মিষ্টি হলো পোড়া পিঠে। চালের গুঁড়ো, নারকেল গুড়, এলাচ দিয়ে তৈরি প্যানকেকের মতো এই বেকট একটি পিঠে। তারপর হচ্ছে ডালমা। অনেক ডাল ও সবজি দিয়ে তৈরি একটি সুস্বাদু খাবার এবং এটা একেবারে তেল ব্যবহার করা হয় না। উড়িষ্যায় এটা খুব জনপ্রিয় একটি ডিশ। রথযাত্রার সময় জগন্নাথ দেবকে এই খাবারটি দেওয়া হয়ে থাকে। এখানে উল্লেখ, এই ডালমা প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালামের অনুরোধে রাষ্ট্রপতির খাবারের মেনুতে কিন্তু রাখা হয়। তারপর হচ্ছে সান্তুলা। ভেজে বা সেদ্ধ করে আলু, বেগুন, পেঁপে, টমেটো দিয়ে তৈরি উড়িষ্যার জনপ্রিয় সবজির তরকারি। এতে স্বাদ যোগ করে ঘি, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা। এটি ভাত ও রুটির সঙ্গে পরিবেশন করা হয়। তারপরে আরেকটি জগন্নাথ দেবের খুব প্রিয় খাবার, সেটি হচ্ছে রসবলি। ছানার তৈরি এই মিষ্টিকে ডুবো ডুবো তেলে ভাজা হয়। এই মিষ্টির সবচেয়ে সেরা দিক হলো এটি পুরীর জগন্নাথ মন্দির চত্বরে বসেও আপনারা খেতে পারেন। তারপরে ছানা পোড়া, পনির, চিনি, এলাচ গুঁড়ো, চালের গুঁড়ো, বাদাম, ঘি দিয়ে তৈরি এই মিষ্টি। জগন্নাথ দেবের মন্দিরে গিয়েও যদি না খান তবে অনেক কিছুই মিস করবেন। এই মিষ্টির নরম আস্তরণ বহু ঘন্টা রান্না করার পরেই আসে। তারপর হচ্ছে মালপোয়া। ময়দা, দুধ, চিনি, মৌরি, এলাচ দিয়ে তৈরি মালপোয়া পুরীর মন্দিরে সকালের খাবারে নিবেদন করা হয় জগন্নাথ দেবকে। তারপর হচ্ছে উখুদা। ভাজা মুড়ি ও চিনি দিয়ে তৈরি মিষ্টি পুরীর মন্দিরে ভোগ হিসাবে দেওয়া হয়। এটি জগন্নাথ দেবের খুব প্রিয় একটি খাবার। তারপরে খাজা। ময়দা ও চিনি দিয়ে তৈরি এই মিষ্টিকে খাজা করার জন্য তেলে ভাজা হয়। এটা পুরীর মন্দিরে জগন্নাথ দেবকে ভোগ হিসাবে দেওয়া হয়। তবে এই খাবারগুলির মধ্যে আপনারা কিন্তু যে কোনো একটি খাবার এই পবিত্র রথযাত্রার দিন গ্রহণ করবেন এবং জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে, আপনাদের সংসারে উন্নতি করতে এবং আপনার সন্তানের ভালো চাইলে অবশ্যই এই খাবারগুলির মধ্যে যে কোনো একটি খাবার এই রথযাত্রা চলাকালীন আপনারা কিনে খাবেন। এবং সেই সঙ্গে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে কমেন্টস বক্সে প্রভু শ্রী জগন্নাথের নাম লিখবেন, জয় শ্রী জগন্নাথ দেবের জয় বলে আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।